বন্ধুরা, ফাল্গুনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও চলে এলাম আপনাদের কাছে অন্য এক রেসিপি নিয়ে। আজকে আমি সম্পূর্ণ নিরামিষভাবে বেগুনের এক দুর্দান্ত স্বাদের রেসিপি বানাবো। কিভাবে বানাবো প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। তো আমি বাগানে চলে এসেছিলাম গাছ থেকে বেগুন তুলতে। দু রকমের দুটো বেগুন তুলে নিয়েছি। এই বেগুন দিয়েই আজকের রেসিপি বানাবো। তো চলুন বন্ধুরা, এখন আমি রান্নাঘরে যাই। বেগুনগুলো তুলে নিয়ে আমি রান্নাঘরে চলে এলাম। প্রথমে আমি বেগুনগুলো জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব, এরকম গোটা গোটাই কাটার আগে। পরিষ্কার করে বেগুনগুলো আমি ধুয়ে নিয়েছি। এখন আমি বেগুনগুলো কেটে নেব। বেগুনগুলো আমি এইরকম সাইজ করে কেটে নেব। বেগুনগুলো আমি সবই কেটে নিয়েছি। উনুনে কড়াইটা বসিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। বেগুনগুলো আমি অল্প করে একটু ভেজে নেব। লবণ, হলুদ গুঁড়ো, বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। তেলের মধ্যে দিয়ে দেব দুটো দারুচিনি, তেজপাতা আর শুকনো লঙ্কা, আর দেব কালো জিরে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। টমেটোটা আমি হালকা নাড়াচাড়া করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা আদা। আদাটাও আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। আদার কাঁচা গন্ধটা চলে গেছে। এখন আমি এর মধ্যে গুঁড়ো মশলা কিছু অ্যাড করব। হলুদ গুঁড়ো, এখানে আছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো একসাথে দিয়ে দেব। অল্প একটু জল দেব মশলাটাকে ভালো করে কষানোর জন্য।
যেহেতু আগে মশলাতে লবণ দেইনি, এখন আমি পরিমাণ মতো লবণও দিয়ে দেব। মশলাটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো এরপর ফাটানো টক দই। মশলাটা টক দই দেওয়ার পর আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো চিনি। চিনিটা আপনারা এই রেসিপিটাতে অবশ্যই দেবেন। টক দই আর টমেটো যেহেতু দেওয়া হয়েছে, তাই টক দই আর টমেটোর টকটাকে ব্যালেন্স করার জন্য চিনিটা অবশ্যই দেবেন। মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলার গা থেকে তেল ছেড়ে গেছে আর মশলার কালারটাও খুব সুন্দর এসছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব জল। জলটা আমি অল্প করেই দিলাম, যেহেতু ঝোল করব না, গ্রেভি গ্রেভি থাকবে এই রেসিপিটা, জলটা তাই অল্প করেই দিলাম। আপনারাও মাপ মতো জলটা দেবেন। ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এখন আমি এর মধ্যে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেব। ঝোলটাকে আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি বেগুনটা দেওয়ার পরে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো মিক্সড মশলা। মিক্সড মশলা দেওয়ার পর ঝোলটাকে আমি আবারও খুব ভালো করে ফুটিয়ে নেব। মিক্স মশলা দেওয়ার পর ঝোলটাকে আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। ঝোলটা অনেকটাই কমে গেছে, একদম গ্রেভি গ্রেভি মতন হয়ে গেছে। এখন আমার এই নিরামিষ বেগুনের রেসিপিটা পুরোপুরিভাবে রেডি, নামিয়ে নেব। আজকে নিরামিষ এই বেগুনের রেসিপিটা এতটাই সহজ, যারা রান্না করতে জানেন না তারাও কিন্তু সহজে এই রেসিপিটা বানিয়ে নিতে পারবে। আর খুবই অল্প সময়ে এই রেসিপিটা বানানো হয়ে যায়।
বেগুনটাও কত সুন্দর সেদ্ধ হয়েছে আর গ্রেভিটাও একদম মারাত্মক লাগছে খেতে। গরম গরম ভাতের সাথে এই বেগুনের রেসিপিটা নিরামিষ দিনে একদম জমে যাবে কিন্তু, খেতে দারুণই হয়েছে। তো আপনারাও সহজে এই রেসিপিটা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। বাড়িতে বানিয়ে নিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণই লাগে। নিরামিষ দিনে একদম অল্প সময়েই বানাতে পারবেন। যেন যারা রান্না করতে জানেন না তারাও রান্নাটা করে নিতে পারবেন সহজেই। তো রেসিপিটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। প্রতিদিনের মতো আজকেও বলছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি।